হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনারা যারা নিভা কয়েন সেল করতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। আমার দেওয়া ইনবক্স টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। তো ওখানে এসে আমার ইউজার নেমে মেসেজ দিবেন যারা আপনারা নিভা কয়েন ভালো রেটে সেল করতে চান। তো আপনারা জানেন যে নিভা কয়েন অনেকে অনেক ধরনের প্রতারণার মাধ্যমে শিকার হচ্ছে, কারণ অনেকে কয়েন দেওয়ার পরে সে কয়েন আর টাকা দিচ্ছে না। তো আপনারা প্রতারিত না হয়ে আমার সাথে আমার দেওয়া লিঙ্কে ক্লিক করে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনারা ভালো একটা রেটও পাবেন, আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। আপনারা দেওয়া লিঙ্কে ক্লিক করে আমার দেওয়া গ্রুপে যুক্ত হয়ে যাবেন এবং আমাকে যারা যারা কয়েন সেল করবেন তারা ইনবক্স করবেন। তো পেমেন্ট আপনারা বিকাশে বা নগদে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। আর ভবিষ্যতে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো কীভাবে আপনারা নিভা কয়েন থেকে যাতে আপনারা একটা ভালো পরিমাণ আর্ন করতে পারবেন, ঠিক আছে? তো আপাতত এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যারা কয়েন সেল করতে চান দ্রুত আমার দেওয়া গ্রুপে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।